এই পরিবারটাকে ভোগবিলাসীর লোক আছে, সঠিকভাবে মীমাংসা না করে তাদেরকে ভুল পথে চলার জন্য নির্দেশ দিচ্ছে। এখন প্রকাশক দিচ্ছে এবং গোপনে গোপনে কিছু আছে। নিবেদন স্যার আপনার কাছে, আপনার মাধ্যমে এটার একটা সুষ্ঠু মীমাংসা আমি চাচ্ছি।
আমি মানে মফস্বলে প্রথম আপনাদের কাছে আসছি, এটা আমার সৌভাগ্য যে দুটো কথা বলতে পারছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায়। তো এখন প্রশ্নটা হচ্ছে, কখনো আশা করি না আপনার এখানে পুলিশ আসবে এমনি আপনার বাড়িতে চা খেতে আসবে, অন্য কোনো মারামারি কোনো ক্রাইমের জন্য আসবে না, আমি এটা আশা করি। কিন্তু আমি দেখতেছি যেটা, যে শান্ত জায়গায় আমরা অশান্ত করে ফেলছি প্রতিবাদ না করার কারণে। ধান আবাদ করবো, উঁচা করে রাখবো না, কিন্তু আপনি মন চাইলো আল দিয়ে কাটলেন, তাকে বলতে হবে যে ভাই তুমি দেখে নাও আমি কোন পর্যন্ত কাটতেছি। এইটুকু যদি ধৈর্য আমাদের মধ্যে না থাকে তাহলে আমাদের ইয়া হবে না। অনেকে কি বলে, মুসলিম ভাই ভাই, যার ধর্মে তার তার, আমার কিছু না।
ভাই ভাই সঠিক।
আমি ইসলাম করব, মসজিদে আজান দেবো, নামাজ পড়বো, উনি ওনার পূজা পার্বণ করবে, আমার আজানের সময় যেন উনি ঢোল না বাজায়, এইগুলো মেনে চলবো আমরা।
আর আপনার সরকারি কাজে আমার তো
শুধু বাড়িতেও বিক্রি করছিল। বিক্রি করার পরে আমি আসার পরে আমি একটু বাইরে ছিলাম, আবার বিদেশে গেছিলাম, ওখান থেকে কিছু টাকা পয়সা কিছু কামাই করছিলাম। ওই টাকাগুলো দিয়ে যার কাছে জমিটা বিক্রি করছে তার কাছে জমিটা আমি নিছি ফেরত, বাবার সম্পত্তি। নেওয়ার পর আমি ওই লোকটাকে বলতেছি যে জায়গাগুলো আপনি মাইপা দেন। বা তোমার বাবার সম্পত্তি তুমি নিয়েছো, এটা মাপন মাপার কি আছে? আমি বললাম, না মাপলে তো ঝামেলা হবে এগুলা। পরে গাছ গুজালি সহকারে কিনছি আমি। কারণ গাছের বগলে যাই মেয়েরা এক ব্যারিকেড দেয়, আবার তোমার সীমানা খোঁড়া উঠাইয়া মেয়েরা করছে অন্য জায়গায় 3 হাত মনে হয় তাদেরকে তারাই বাজাইছে, মেয়েরাই বাজাইছে। মেয়ের তাদের তো ভাই নাই, না থাকার আমি তো বারবার বলতে তখন জায়গা তোরা বুঝে নিয়ে যা, তুই আদাত বেশি নিয়ে আমার কাছ থেকে, তো আমার কোনো আবেগ নাই, কিন্তু পেশালগুলা করিস না। এইভাবেই চলতেছে। আজকে কয়েকবার পাঁচবার নাকি ছয়বার আমি আনলাম, কিচ্ছু মানে না। আমি হ্যাঁ নিরাপয় নিরুপায় হয়ে একটা নদী আছে, কিছু মাছ হয় এখানে, এতদিন এই মুসলমানই খাইলো, সেখানে কেউ গেল না। ওখানে মাছ মারতে গেছি, সেখানেও বেরিয়ে গেছে, মানে জেনে যাই সেনেই বেরিয়ে গেছে। আমার জায়গাটা তো বুঝে নিতে হবে, আমার জায়গাটা তো আবার পয়সাতে জায়গাটা আমি কিনছি, আমি জায়গা বলে যেতে পারিনি। তাদের কি সমস্যা আমি এটাই বুঝি না, তোদের জায়গা তোর বুঝে নি। আমার বাবার কাছে যেটুকু কিনে নিত তোরা 16.5 ডিসিমল জায়গা, 33 ডিসিমল বাইরে দেয় আমার, 16.5 তাদের, 16.5 আমাদের, তো 16.5 তুই আরো বেশি নি। আপনি যেটুকু জায়গা আছে তাদের ভিতরে 16.5 বেশি আছে, 16.5 আরো 24 পয়েন্ট বেশি আছে তার, আমার বেড়া আছে ওখান দিয়ে। তারপরে তাদের হইতাছে না, খালি গ্যাঞ্জাম, খালি গ্যাঞ্জাম, ঘুরে খালি গ্যাঞ্জাম এখানে সৃষ্টি করতেছে। মানে আমি অশান্তিতে থাকি ওখানে, তারা কেউ আর কথাই শোনে না।
মানে তারা মহিলা, তাদের কোনো পুরুষ মানুষ নাই।
মহিলা না পুরুষ মানে তার বাবা আছে, বাবার কথা শোনে না, ভাই নাই, আমাদেরই খালা তো ভাইয়ের মেয়ে এগুলা, আমার এক সম্পর্কে ভাস্তি হয়।
নির্মলকে তিনটা মেয়ে, তো কেমন জানি হয়ে গেলাম। একটা গাথার মধ্যে ফেলে দিল তিনটা মেয়ে উপরে।
পরে আমাদের মাতব্বরদের পক্ষের ঠিকাই ওর ছোট ভাই ছিল, ছোট ভাই বউ ছিল, তাদেরকে ধমক দিলে ছেলেটাকে তো মেরে ফেললো, ওকে তোরা বাঁচা। তখন তারা উপরের থেকে তাই না, এই পরিবারটাকে ভোগবিলাসীর লোক আছে, সঠিকভাবে মীমাংসা না করে তাদেরকে ভুল পথে চলার জন্য নির্দেশ দিচ্ছে। এখন প্রকাশক দিচ্ছে এবং গোপনে গোপনে কিছু আছে। নিবেদন স্যার আপনার কাছে, আপনার মাধ্যমে এটার একটা সুষ্ঠু মীমাংসা আমি চাচ্ছি। আর ওই যে আতঙ্কে তৃতীয়বার হচ্ছে, গতকালকে রাত্রেও একটা রিউমার দিয়েছে, বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে। কখন যেন আমরা কোন বিপদে পড়ি এবং ফেলে দেয়। অতি দ্রুত আপনাদের মাধ্যমে স্যার এটার সমাধান চাচ্ছি।